স্নেহের ছাত্রছাত্রীরা, যে ব্যাগটাকে তোমরা তাচ্ছিল্য ভরে বেঞ্চের উপর রাখো, ওটা ব্যাগ নয়, তোমাদের বাবা মায়ের স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণ করার জন্য তারা তাদের সব সুখ বিসর্জন দিয়েছেন। কিন্তু তোমরা তাদের সেই স্বপ্নগুলোকে লাথি মেরে সময়কে অপচয় করো বেশিরভাগ সময়। হোস্টেলের ডাল পাতলা হয়েছে বলে যখন তোমরা অভিযোগ তোলো, ঠিক তখন হয়তো কারো বাবা মা নুন দিয়ে ভাত খেয়ে টাকা বাঁচান স্কুলের ফিজের জন্য। তোমরা যখন চার বন্ধু মিলে হাসি ঠাট্টায় মেতে ওঠো পাবজি খেলা নিয়ে, হয়তো তখন তোমাদেরই কারো বাবা মাকে তার সামান্য ভুলের জন্য অকথ্য ভাষায় গাল দেন কোনো কারখানার বস। যে মা তার কোল থেকে নামিয়ে তোমাকে দূরের স্কুলে রেখে এসেছেন, সেই মায়ের বুকের জ্বালা বোঝো তোমরা? তার মূল্য কি দিয়ে মেটাচ্ছ তোমরা? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক করে সময় নষ্ট করে? জানি সবাই হয়তো করো না এমন, কিন্তু যারা করে তাদের কি অধিকার আছে নিজের বাবা মায়ের আশাগুলোকে পায়ে মাড়িয়ে যাওয়ার? একদিন দশ মিনিট দেরিতে আসার জন্য যে শিক্ষককে গাল দাও তোমরা, হয়তো তিনি ঔষধের দোকানে লাইন দিয়ে অসুস্থ মায়ের জন্য ঔষধ কেনে, বাসে ট্রামে করে নিজের জীবন বাজি রেখে তোমাদের ক্লাসে পৌঁছান। যে টাকা দিয়ে তোমরা শপিং মলে ম্যাচিং ম্যাচিং পোশাক কেনো, সেই টাকা খালি গায়ে রিক্সা টানা কিংবা ছেঁড়া গেঞ্জিতে ইটভাটায় কাজ করা কোনো বাবার, অথবা সন্তানের সুখের জন্য লোকের বাড়িতে বাসন মেজে তিল তিল করে জমানো কোনো মায়ের টাকা। কোনোদিন এসব কথা ভেবেছ? জনপ্রিয় সিনেমা স্টারের ছবি শেয়ার, লাইক, কমেন্ট করার মাঝে একবারও ভেবেছ নিজের বাবা মায়ের করুণ মুখটা, যে অসহায় মুখটা স্কুল গেটের দিকে চেয়ে থাকে তোমাকে স্কুলে ছাড়ার পর? সময় আর অর্থ অপচয় করে ব্যালেন্স শেষ হলে তোমরা তো নেট ব্যালেন্স ভরে নাও আবার, কিন্তু শুধু তোমার ভালো চিন্তা করে কত বাবা মা আজ হাসপাতালের আউটডোরে প্রতিদিনের রোগী, যাদের এক সময় কোনো রোগ ছিল না, তাদের জীবনের ব্যালেন্স শেষ হয়ে আসছে দিন দিন। আজ এখনই অঙ্গীকার করবে তোমরা নিজেদের সাফল্যকে তাদের পায়ে সমর্পণ করে তাদের সব স্বপ্নগুলোকে ফিরিয়ে দেবে তোমরা?